কুড়িল মোড় পেরিয়ে পূর্বাচল ৩০০ ফুট সড়কে ঢুকেই সড়কের দিক নির্দেশিকায় চোখে পড়বে পূর্বাচল শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, যার নির্মাণ কাজ এখনও শুরুই হয়নি। তবে এই সড়কের দিক নির্দেশনা সাইনে উঠেছে এটির নাম। bcb আত্মবিশ্বাসী, এবছর তারা শুরু করে দেবে দেশের ক্রীড়া অবকাঠামোর ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল, অত্যাধুনিক ও দৃষ্টিনন্দন স্থাপনার নির্মাণ কাজ। এবছর bcb র মূল বাজেটের বাইরে ২৫০ কোটি টাকার বিশেষ বরাদ্দ রেখেছে। পূর্বাচলে cricket স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা bcb র প্রায় সব বোর্ড মিটিংয়ে শোনা যাচ্ছে। ২০১৯ সালে bcb র সভাপতি নাজমুল হাসান পাপন প্রথম জানিয়েছিলেন, পূর্বাচলে ৩৭.৪৯ একর জমি বরাদ্দ পেয়েছেন নামমাত্র ১০ লাখ টাকায়। bcb সভাপতি বলেছিলেন, সব খরচ bcb র, একাডেমি থেকে শুরু করে ইনডোর, সুইমিং পুল, জিমনেশিয়াম যা যা লাগে সব থাকবে। কোভিড মহামারীর কারণে গত ৫ বছরে এর নির্মাণ কাজ শুরু করতে পারেনি bcb. তবে নামমাত্র মূল্যে পাওয়া পূর্বাচলে ৩,৭৩৫.৭০ শতাংশ জমির বর্তমান বাজার মূল্য ৩,৫৪৮ কোটি টাকা। bcb র অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, এই এক স্টেডিয়ামে bcb র স্থায়ী সম্পদের পুনর্মূল্যায়নের মোট লাভ বাড়িয়ে দিয়েছে কয়েক হাজার গুণ। এরই মধ্যে দুটি টার্ফের উইকেট সহ মাঠ রক্ষণাবেক্ষণ এবং প্রকল্প কার্যালয় নির্মাণে প্রায় ২ কোটি টাকা সেখানে ব্যয় করেছে bcb. বালু নদীর তীরে নৌকার আদলে ৪৫,০০০ দর্শক ধারণ ক্ষমতার পূর্বাচল ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ প্রকল্পে আন্তর্জাতিক পরামর্শক অস্ট্রেলিয়া ভিত্তিক প্রতিষ্ঠান পপুলাস। bcb তাদের পরামর্শক ফি দেবে ৭৬ কোটি টাকা। স্টেডিয়ামের নকশা প্রণয়ন ও প্রকল্প বাস্তবায়নে আন্তর্জাতিক ঠিকাদার নিয়োগ প্রক্রিয়াও শেষ পর্যায়ে রয়েছে। ৩৬ থেকে ৪২ মাসের মধ্যে প্রকল্প বাস্তবায়ন করতে চায় bcb. পূর্বাচল শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের ভূমি ও এর আনুষঙ্গিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য চলতি বছরই ২৫০ কোটি টাকা বরাদ্দ রেখেছে bcb. প্রকল্পের গতি বাড়াতে এই অর্থ এরই মধ্যে বোর্ড সভায় অনুমোদন দেওয়া হয়েছে। তবে দিনে দিনে প্রাক্কলিত নির্মাণ ব্যয় বেড়েই চলেছে। ২-৩ বছর আগে bcb যেখানে প্রাক্কলন করেছিল ৮০০ থেকে ৯০০ কোটি টাকার মধ্যে স্টেডিয়ামটি নির্মাণ সম্ভব, সেটি এখন প্রায় ১৫০০ কোটি টাকা হয়ে যাচ্ছে। নিজেদের আর্থিক শক্তির উপর নির্ভর করে এই ব্যয়বহুল স্টেডিয়াম নির্মাণের সাহস দেখাচ্ছে bcb. ২০১৭-১৮ অর্থ বছরে তাদের ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ ছিল ৫২২ কোটি টাকা। ২০২২-২৩ অর্থ বছরে এফডিআর দাঁড়িয়েছে ৭৭২ কোটি টাকা। bcb র আর্থিক কাঠামো এতটাই শক্তিশালী, এখন তাদের পুঞ্জীভূত তহবিল দাঁড়িয়েছে ১,০৬৫ কোটি টাকা।
গত অর্থ বছরে তারা সব ব্যয়ের পরও রেকর্ড ১৫১ কোটি টাকা বাঁচাতে পেরেছে। এই সময় আয় করেছে রেকর্ড ৫০৭ কোটি টাকা।